গল্প: ডাইনির ঈদ। এক সময়ের কথা, এক অন্ধকার গ্রামে এক ডাইনি বাস করত। তার নাম ছিল নয়নিকা। সে ছিল ভয়ানক, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত সুন্দরী দিকও ছিল। অনেক বছর আগে, যখন মানুষ ঈদ উদযাপন করত, তখন সে খুব একা থাকত। গ্রামের মানুষরা জানত, সে ঈদ বা কোনো আনন্দের উৎসব পছন্দ করত না, কারণ সে মনে করত যে আনন্দ তার শক্তি কমিয়ে দেয়। তবে একদিন ঈদ এর সময় কিছু এমন ঘটল যা গ্রামবাসী ভাবতে বাধ্য হল। ঈদের দিন গ্রামের ছেলেমেয়েরা নতুন পোশাক পরিহিত হয়ে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছিল। গ্রামের সব বাড়ি ছিল আনন্দে পরিপূর্ণ। কিন্তু গ্রামবাসীরা লক্ষ্য করল, নয়নিকা তার ঘর থেকে বেরিয়ে আসছে। আজকে কি হয়েছে? এমন অবাক চিৎকার শোনা গেল গ্রামের মানুষের মধ্যে। তারা সবাই ভাবছিল, ডাইনি ঈদ পালন করতে এসেছে। নয়নিকা আসলে খুবই রেগে গিয়েছিল, কিন্তু সেদিন তার মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছিল। সে খেয়াল করেছিল, ঈদ মানুষকে একত্রিত করে এবং সুখী করে। তার মধ্যে একটা অনুভূতি তৈরি হল যে সে নিজেও একদিন আনন্দের অংশ হতে পারে। গ্রামবাসীরা চিন্তা করতে লাগল, এটা কি তার এক নতুন চক্রান্ত, নাকি সে সত্যি বদলে গেছে? সে এসে সবাইকে বলল, আমি জানি আমি কখনো আপনারা যেভাবে আনন্দ উদযাপন করি না, কিন্তু আজ আমি কিছু করতে চাই, কিছু যে আপনাদের জন্য আনন্দদায়ক হবে। 331518 ফোন 6। এবং তারপর নয়নিকা গ্রামের ছোট একটি বাড়ির কাছে গিয়ে সেই বাড়ির উঠানে বসে এক গোলাপি ফুলের তালি বানাতে শুরু করল। সে সবার জন্য মিষ্টি বানাল আর তৈরি করল মিষ্টি আলাপের জন্য এক নতুন ভিন্ন স্বাদ। তার ভেতরে যেই অন্ধকার শক্তি ছিল, সেটা ধীরে ধীরে লীন হয়ে গিয়েছিল। গ্রামবাসীরা হতবাক হয়ে তাকিয়ে রইল। ডাইনি কি সত্যি ঈদের আনন্দ অনুভব করছে? পরবর্তীতে নয়নিকা পুরো গ্রামকে একসাথে ভোজন, আনন্দ ও হাসিতে পূর্ণ করল। তাকে দেখে গ্রামের সবাই বুঝতে পারল, অন্ধকারের মাঝেও কখনো কখনো আলোর ছটা দেখা যায়। ঈদ শেষে নয়নিকা হালকা হাসি দিয়ে চলে গেল, কিন্তু সে জানত, আজকের দিনটি তাকে বদলে দিয়েছে। সে শুধুই এক দানব নাই, তার মধ্যে নিজের জন্য কিছু মানবিক অনুভূতি ছিল। এটি ছিল ডাইনির ঈদ, যেখানে অন্ধকারও আলোর সাথে মিশে গিয়েছিল। শেষ। কেমন লাগল এই গল্প? ডাইনি ঈদ উদযাপন নিয়ে এই রূপকথাটি আপনাকে মজাদার লাগল তো?
Grinning face with smiling eyes.